আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর এইটা কিসের ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই একটা লাইক দিতে হবে, আর লাইক দিয়ে আমার পাশে থাকতে হবে। আর এভাবে যদি পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর এই যে আমার অনেক ঠান্ডা লেগেছে, তার জন্য এরকম আমি করতেছি, আর আমার চেহারাও ফুলে গেছে আর কি। আর এই যে এটার ভিতরে এখন ঢুকলাম, বাণিজ্য মেলার ভিতরে। এখন এই যে ঢুকে এখানে ছাত্র আন্দোলনের ডেকোরেশন রুমে ঢুকলাম। আর এখানে এই যে গান বাজতেছে এর ভিতরে, এই যে আমরা সবাই একটু কানে দিয়ে শুনে নিলাম। ওর আব্বুও কানে দিল, আমার মেয়েরাও দিল কানে। আর ছাত্র আন্দোলনে যারা মারা গিয়েছে তাদের জন্য আর তাদেরকে স্মরণ করার জন্য এখানে একটু ডেকোরেশন রুম করেছে। আর এখানে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে তারপরে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে যেয়েই তারপরে ওখানে যে যা যা দেখার দেখলাম, যেটা কেনার সেটাও কিনলাম, আর কি কি কিনেছি সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে আমিও একটু কানে দিয়ে শুনে নিলাম কি গান হচ্ছে, আর সবাই একটু শুনে নিলাম। শুনে নিয়ে তারপরে এই যে এখন ভিতরে প্রবেশ করব। আর এই ভিতরে প্রবেশ করেই তারপরে যা যা দেখার কিনা সেটা তো কিনলাম বললামই। আর এই যে প্রথমেই রুমে ঢোকার পরেই দেখলাম যে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। রিগাল শোরুমে ঢুকলাম, আর ডেকোরেশন দেখেন কত সুন্দর করে করেছে। এখানে আমরা কয়েকটা ছবি তুললাম সবাই। আর ছবি টবি তুলে এখান থেকে ঘুরে ভাইরা জিজ্ঞেস করতেছিল যে আমরা কিছু কিনবো নাকি, কিন্তু কিছু কিনি নাই। বলছি যে ভাই আমরা কিছু এখান থেকে কিনবো না, শুধু ছবি তুলবো। আর এখান থেকে ছবি তুলে যে আবার ঘোরাঘুরি করলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলো একটু দেখলাম, শাড়ি দেখলাম। এগুলো দেখার পরে তারপরেই অনেক ঘুরলাম। আর যে থ্রি পিসও দেখলাম, থ্রি পিসটা ভালোই লাগছিল, কিন্তু আর কিনা হলো না ওটা। অন্য অন্য থ্রি পিস কিনেছি। এখান থেকে আমার বাচ্চা কিছু কিছু জিনিস কিনেছে। এই যে দেখুন একটা জিনিস মাথায় তো দিতেই পারে না, আর মাথা থেকে বারবার পড়ে যাচ্ছে, আর চাপ দিলে কানটা উঠাউঠি করে আর কি, ছাগলের মতো।
আর বাণিজ্য মেলায় লাস্টে গিয়েছি, লাস্টের দিন গেলে একটু সস্তায় পাওয়া যায়, তার জন্যই গিয়েছিলাম সস্তায় পাওয়ার জন্য। কিন্তু দেখলাম যে সস্তা না, মোটামুটি ভালোই দাম এখনও আছে, ছাড় দিয়েছে অনেকটাই। তারপরেও আর জুতাও দেখেছিলাম। আর হাঁটতে হাঁটতে তো পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আমার বড় মেয়েরও পায়ে ব্যথা হয়েছে, আমার ছোটো মেয়েরও সেম একই অবস্থা। আর আমি তো এমনিই অসুস্থ ছিলাম, আর ওখানে হাঁটাহাঁটি করে তো আরও অসুস্থ হয়ে গিয়েছিলাম। সকালে গেছি আমরা, আর রাত্রে এসেছি। এত টাইম ওখানে থাকলাম। আর অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছিলো, কেটে কুটে দিয়েছি। আর এই যে টেনে ছোট করে দিলাম ভিডিও, যেহেতু এত বড় ভিডিও কেউই দেখবে না তার জন্য। আর চাদরও দেখেছিলাম, আর চাদরগুলো দেখতে বাবা এত দাম যে বলার মতো না। একটা একটা চাদরের দাম নিল 16,000 টাকা এরকম, মানে যেগুলো পছন্দ করি সেগুলো। আর 16,000 টাকা দিয়ে কেনার মতো সামর্থ্য আমাদের নেই, আমরা অত টাকা দিয়ে কিনি নাই আর কি। আর ভালোই লাগতেছিল চাদর, মানে এই চাদরটা না, মানে অন্য একটা চাদর দেখেছিলাম, সেই চাদরটার দাম এরকম ছিল 16,000 টাকা। একটা বললো 5,000, 7,000, 15,000, 10,000 এরকম দাম।
ভাই প্লিজ কাম কাম।
इसकी चादर हाँ वेरी गॉर्जियस है।
তারপর আর চাদর কিনলাম না, যেহেতু আমরা এখানে নিয়ে গিয়েছি মাত্র 20,000 টাকা। 20,000 টাকার বাজেটের ভিতরেই আমাদের সব কিছু কেনাকাটা করা লাগছে। তারপরে ঘুরলাম, আবার গাড়ি নিয়ে গিয়েছিলাম, সে আমাদের তো আর নিজের গাড়ি না, ভাড়া করে নিয়ে গিয়েছিলাম তার জন্য। আর এই বাণিজ্য মেলায় এবার প্রথম দিয়ে গিয়েছিলাম আমরা, আগে কখনো যাইনি, এবার ফার্স্ট আমরা গিয়েছি। আমার বাচ্চারা আর আমি গিয়েছি, আমার হাজব্যান্ড আগে গিয়েছে, আমরা যাইনি আর কি। আর যারা গিয়েছে তারা তো জানে বাণিজ্য মেলায় ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যায়, কিন্তু দেখা আর শেষ হয় না। তারপরেও আমরা সকালে গিয়েছিলাম আর রাত্রে এসেছি, তারপরে আমরা পুরাটা ঘুরে দেখে শেষ করতে পারিনি, কয়েকটা দোকান দেখেছিলাম আর কি।
आपको मैंने बहुत डिस्काउंट दिया 40%, वरना 1500 से कम नहीं होता।
Totally your price
2800।
ওই কাপড় দিকে মানে ওটার ছাপাটা সুন্দর, কিন্তু এই কাপড়টা দেখছেন, কাপড়টা কিন্তু সুন্দর লাগছে, এটাই তো ভালো।
হুম হুম। কেমন জানি ভাঁজ ভাঁজ টাইপের। না, ভালো লাগতেছে।
হ্যাঁ,
আর এখান থেকেও আমরা কয়েকটা থ্রি পিস কিনেছি, কয়েকটা বলতে দুইটা থ্রি পিস কিনেছি, আমার মেয়ে একটা কিনেছে, আমি একটা কিনেছি, কিন্তু ভালো লাগেনি অত একটা, কিন্তু স্মৃতি হিসেবে রেখে দিব তার জন্যই কিনে নিলাম। খাবার দাবার পরিমাণ অনুযায়ী দামটা অনেক বেশি ছিল, কিন্তু হাইজেনিক ছিল আর মোটামুটি ভালো লেগেছিলো। অতটা যে ভালো লেগেছে সেটাও বলবো না। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম আর সন্ধ্যাও হয়ে নেমে গেছে। এখানে এসে আমার বাচ্চারা একটু চরকিতে উঠলো, আর আমার ছোটো মেয়ে তো চরকিতে উঠতে ভয়ে অবস্থা তার খারাপ হয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে এটাতে উঠে। তারপরে সঙ্গে সঙ্গেই নামিয়ে নিয়েছে, ও অনেক ভয় পায়, উঁচায় উঠতে পারে না। আর ও এখান থেকে ওই দুইটা ঘুরলা মারছে, তারপরেই নেমে গেছে। তারপরে আর ওখান থেকে আমার বড় মেয়ে অন্য চরকিতে উঠলো, ওই চরকির থেকে তারপরে নেমে গেল আর কি। এই যে এটাতে আমার বড় মেয়ে উঠেছিল, ওই যে উঠে বসে আছে। আর এখানে খুব ভালোই আছে, বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর একটা জায়গা করেছে এক সাইডে। আর এটা হলো সুইমিং পুলের ভিতরে করছে। তারপরে এখান থেকে আমরা বাসায় চলে আসার জন্য প্রস্তুতি নিলাম। ওইখান থেকে আমরাও কিছু আবার খেয়েছিলাম সন্ধ্যায়, তারপর অনেক কিছু খাবার দাবার কিনেও নিল। আর বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখুন, আর টেস্টি ট্রিট থেকে এই যে কেক কিনে নিয়ে এসেছে আর অফেল কিনে নিয়ে এসেছে। অফেলটা খেতে খুবই ভালো লেগেছিলো, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর আসার সঙ্গে সঙ্গে কেকটা খেয়ে নিয়েছে আমার বাচ্চারা। আর এই ঘড়িটা কিন্তু আমার মেয়ে কিনেছে, তা আমি আবার হাতে নিয়ে একটু দেখলাম কেমন লাগে আর কি কি কিনেছি সেটা এখানে এখনই দেখাই দিব। আর এই যে এখানে আমার ছোটো মেয়ের জামা বের করে নিচ্ছি। ছোটো মেয়ের জামা কিনেছি, দুইটা জামা কিনেছিলাম আমার ছোটো মেয়ের জন্য, দুইটা জামাই ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা একটু বলবেন। আর জামার ম্যাটেরিয়ালটা অনেক ভালো ছিল, দুইটা জামা কিনেছে, দুইটা জামাই খুবই সুন্দর লেস বসানো আর খুবই সুন্দর, অনেক ভালো লেগেছে আমাদের কাছে, তার জন্য কিনে নিয়ে আসলাম। আর এই যে এখানে আরও একটা জামা বের করে নিচ্ছি, সেটাও দেখে নেবেন, এটাও আমার ছোটো মেয়ের জন্যই কিনেছি। আবার সবাই তো আমরা জুতাও কিনে নিয়েছি। তারপরে আমার হাজব্যান্ড কিনতে চেয়েছিল, তার আর ভাগ্যে জুটে নাই, সে একটা ভালো একটা পাঞ্জাবি কিনতে চেয়েছিল পাকিস্তানি, কিন্তু সে আর ভাগ্যে জুটে নাই, তার পাঞ্জাবিটা আর কিনা হলো না, শুধু একটা জুতা নিয়েই সে চলে এসেছে। আর সব কিছু আমাদের কিনে দিয়েছে, আমাদের পিছনেই টাকা সব ভাঙলো আর কি, আর সে আর কিছুই কিনতে পারলো না।
তারপরে এই যে এখানে অন্য কিছু বের করে নিচ্ছি, আর সেটা হলো এই যে আমার জামা, এটা আমার মেয়ে নিয়েছে জামাটা। আর এই কাপড়গুলো হলো কাশ্মীরি কাপড়। এই কাশ্মীরি কাপড়গুলো স্মৃতি হিসেবে রাখার জন্যই কিনে নিলাম। যদি ভালো লাগে পরবো, যদি পরে আরাম পাই তাহলে, আর যদি আরাম না পাই তাহলে আর পরবো না। এটা নিয়েছে আমার বড় মেয়ে। আর সেম আমি একটা নিয়েছি, কিন্তু আমারটা ফুলের কালারটা একটু আলাদা। আর দেখি পরে স্মৃতি হিসেবে রেখে দিলাম, বাণিজ্য মেলায় যেহেতু প্রথম গেলাম। আর এই টোট ব্যাগটা দেখতেছেন, এটার ভিতরে কিন্তু স্পেস অনেক ছিল। আর এই যা কিনেছি সবগুলো ওটার ভিতরে নিয়ে এসেছি। আর হাতের কাজটাও খুবই সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছিল, দেখে নিয়ে আসলাম। ওটাও স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যই নিয়ে এসেছি। আর এই যে জামার কাপড়টা কিন্তু খুবই ভালো লেগেছে, কিন্তু পরে কেমন লাগবে সেটা বুঝতেছি না। দেখুন ব্যাগটা কত সুন্দর, খুবই ভালো লেগেছে ব্যাগটা। তারপরে আরও কী কী কিনেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ছোটো মেয়ের জুতা, আর আমার ছোটো মেয়ের এই যে ইন্ডিয়ান জুতা কিনে দেওয়া হয়েছে। ওর কাছে অন্য একটা ভালো লাগছিল, কিন্তু এটাই আমরা কিনে দিলাম আর কি। যেহেতু বাইরের দেশের জিনিসগুলো এখানে আছে সেটা কেনার জন্যই। আর এটা হলো কাশ্মীরি কোটি, আর এই কোটিটা যে কোনো থ্রি পিসের উপরেই পরলে ভালো লাগবে, তার জন্য আমার বড় মেয়েকে কিনে দিয়েছি। এটা নিয়েছিল 2000 টাকা, 2500 টাকা চেয়েছিল, 2000 টাকা দিয়ে আমরা নিয়ে এসেছি। নিয়ে আসলাম, দেখি পরেই বুঝতে পারবো যে কেমন লাগে। তারপরে আরও কী কী কিনেছি দেখুন, শুধু টাকার খনিগুলো নিয়ে গেছি আর সব দিয়ে আসছি মানুষকে। শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া কোনো কথা নাই। টাকা যেখানে ঢালবেন সেখানেই শান্তি আছে, টাকা যেখানে ঢালবেন না সেখানে কোনো শান্তি নেই। টাকা ছাড়া কোনো কথা নাই। আর এই যে এখানে এই যে আমার হাজব্যান্ডের জুতা, এই জুতাটা কিনে নিয়েছে। সে তো কিছুই কিনতে চায় নাই, আমরা জোর করে জুতাটা কিনতে বললাম, তারপরে কিনলো। আর পাঞ্জাবি একটা, তার ইচ্ছা ছিল যে একটা পাঞ্জাবি কেনার, পাকিস্তানি, কিন্তু পাঞ্জাবিটা কিনতে পারলো না, তার ভাগ্যটা খারাপ, সেটা আমরা আর খুঁজেই পাইনি। আর এটা নিয়েছি, এই যে আমার মেয়ে, আগেও তো ভিডিওতে দেখিয়েছি। এই যে দেখুন কত সুন্দর, বাচ্চারা তো এগুলোই পছন্দ করে। ওই দেখেন দৌড়ে আসছে ধরার জন্য, মানে আমি ধরছি মানে তারা ধরা লাগবে। আমি যে ভিডিও করতেছি তার কোনো চিন্তাই নেই, সে এটা ধরবেই, চলে আসছে, তার জিনিস সে নিয়ে চলেই গেল, এখন আর কিছু করার নেই। আর এই যে একটা জুতা বের করলাম, সেটা আমি নিয়েছি। এই জুতা কিন্তু আমি পরতে পারি না, তারপরেও নিয়েছি শুধু স্মৃতি হিসাবে রাখার জন্য। আর দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল, তার জন্য নিয়েছিলাম। পায়ে দিছি, তারপরে বেশি সুন্দর লাগতেছিল। আর সেম জুতাই দুইটাই আমরা নিয়েছি, আমার বড় মেয়ে একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। আর আমার বড় মেয়েটা এরকম ঝুনঝুনি লাগানো ছিল না, পরে এই যে ঝুনঝুনি, আর ঝুনঝুনি নিয়েই চলে আসলাম, কারণ আমরা বাঙালি, আর বাঙালিরা তো সস্তা জিনিস ফ্রি জিনিস ছাড়ে না, তার জন্য নিয়ে চলে আসলাম। আর রেখে দিব, যদি ভালো লাগে লাগাতে তাহলে জুতায় লাগিয়ে নিব, আর যদি না ভালো লাগে তাহলে আর লাগাবো না। আর একটা ক্লিপ কিনে নিলাম, ক্লিপটা দেখুন বাস্তবে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, ক্যামেরায় অতটা সুন্দর আসে না, যেহেতু আমার মোবাইলের ক্যামেরাটা কিন্তু বেশি একটা ভালো না, তার জন্য সুন্দর দেখা যাচ্ছে না।
আর একটা ফাউন্ডেশন নিয়েছে আমার বড় মেয়ে, এই ফাউন্ডেশনটা সবাই আমরা ব্যবহার করব। আর এই যে খাবার দাবার আগেও দেখিয়েছি, এখনও দেখালাম। আর সবাই তো বুঝতে পারতেছেন আমি কতটা পরিমাণ অসুস্থ, যে ঠান্ডা লেগেছে আমার কথাই বোঝা যাচ্ছে। আর এখানে যে আমরা শ্যাম্পু নিয়েছিলাম আর রুম স্প্রে নিয়েছিলাম। আর এই শ্যাম্পু হলো একটা সঙ্গে একটা ফ্রি, বললো যে অনেক ভালো। আসলে ভালো হবে কি না জানি না, দেখি ব্যবহার করলে বুঝতে পারবো। নিয়ে কি ঠক খেলাম নাকি সেটাও বুঝতে পারতেছি না। তারপরে এই যে এই রুম স্প্রেটা বাসায় আর ব্যবহার করব না, এটা দোকানে দিয়ে দিব, আর বাসায় দরকার নাই কোনো। আর এখানে নিলাম ঘরের কিছু সংসারের জিনিসপাতি কিনে নিয়ে এসেছি, সেটা এখন দেখাবো আপনাদেরকে। এই যে প্লেট নিয়েছি, ট্রে নিয়েছি, আর এগুলো দেখাবো। আর আমার বড় মেয়ে কানের দুলও নিয়েছিল, এই যে কানের দুল দেখাচ্ছি, দেখুন এটা হলো কানে ছিল আর কি, বাসা থেকে পড়ে গিয়েছিল। আর যেটা নিয়েছে সেটা আর দেখানো হলো না, সেটা রেখে দিয়েছে, আর বের করার ইচ্ছা হলো না, কারণ সারাদিন জার্নি করেছি, তারপরে হাঁটাহাঁটি করেছি, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, তার জন্য আর ই করলাম না। আর এই যে ট্রেটা দেখুন কত সুন্দর, আমরা ট্রে আর দুইটা প্লেট মিলে আমরা 1100 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু খুব সুন্দর দেখতে আর কি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।